India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, ফিউচার ওরিয়েন্টেড বিজনেস মানে যে বিজনেসের ফিউচারে অনেক ডিমান্ড বাড়বে, অনেক গ্রোথ হবে, সেটাকে সাধারণত ফিউচার ওরিয়েন্টেড বিজনেস বলে। তো স্যার, রিসেন্টলি ফিউচার ওরিয়েন্টেড বিজনেসের মধ্যে কিন্তু আমরা অনেকগুলো বিজনেসকে জানি, যেখানে অটো সেক্টরের বিজনেস, বিশেষ করে ইভির বিজনেস, যে ইলেকট্রিক ভেহিকেলসের বিজনেস, রিনিউয়াল সেক্টরের বিজনেস, তার পাশাপাশি ডিফেন্স সেক্টরের বিজনেস। কারণ এই বিজনেসগুলোর মধ্যে কিন্তু ভালো গ্রোথ লক্ষ্য করা যাচ্ছে, কারণ গভর্নমেন্ট যে লক্ষ্যমাত্রা রেখেছে সেই লক্ষ্যমাত্রায় পৌঁছতে গেলে এই সেক্টরগুলো ভালো একটা মুভমেন্ট দেখাবে বা ভালো বিজনেস করবে। তো সেরকমই স্যার আরেকটা ফিউচার ওরিয়েন্টেড বিজনেসের কথা কিন্তু এখন উঠে আসছে, যেটা আগেও উঠে এসেছিলো, মাঝখানে কিন্তু গভর্নমেন্ট দ্বারা সেটাকে দমিয়ে দেওয়া হয়েছিল। কীরকম? দেখুন, ইনফ্লেশন বাড়ছিল, ইনফ্লেশনকে কন্ট্রোল করতে হয় কারণ ইলেকশন ছিল, লোকসভার ইলেকশন। তো ইনফ্লেশনটাকে কন্ট্রোল করার জন্য কিন্তু সেই সেক্টরটাকে পুরো দমিয়ে রাখা হয়েছিল। স্যার, কোন সেক্টরের কথা বলছি? Ethanol sector, যেটা আমরা বায়োফিউল বলছি। তো স্যার, গভর্নমেন্ট লোকসভার আগে কিন্তু এই ইথানল প্রোডাকশনের উপর পুরোপুরি ব্যান করে দিয়েছিল। এখন কিন্তু সেই ক্যাপটা গভর্নমেন্ট কী করেছে? রিমুভ করেছে। অর্থাৎ ইথানল প্রোডাকশন কিন্তু যেসব কোম্পানিগুলো সুগার তৈরি করে তারা এখন পুরো খোলা ছুট দেওয়া হয়েছে যে কোম্পানিগুলো ইথানল তৈরি করতে পারে, তার উপর যে বিধিনিষেধ আরোপ করা হয়েছিল সেই আরোপটা কিন্তু গভর্নমেন্ট রিমুভ করে দিয়েছে। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে the union government via a notification date কত, 29শে August, remove the cap of sugar diversion for ethanol production for ESY 24-25। তো স্যার, 24-25-এর জন্যে কিন্তু ইথানল প্রোডাকশান কোম্পানিগুলো, সুগার কোম্পানিগুলো ফুল দমে করতে পারবে। স্যার, ইথানলটা কি? ইথানল হচ্ছে বায়োফিউল, এবং এই বায়োফিউলটা কিন্তু তৈরি হয় কোথা থেকে? আখ থেকে। তো সেই বায়োফিউলটা কিন্তু পেট্রোল ডিজেলের সাথে মিক্সিং করে ইউজ করা হয়, সেটা প্লেনের ক্ষেত্রেও কিন্তু ইউজ করা হচ্ছে। তো স্যার, জ্বালানি হিসেবে ব্যবহার করা হচ্ছে বলতে পারেন। তো এর ডিমান্ড কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। তো স্বাভাবিকভাবে ডিমান্ড বাড়লে কী হবে? তাহলে প্রোডাকশান দিতে হবে, আর প্রোডাকশান দিতে গেলে সেই কোম্পানিগুলোকে কাজ করতে হবে। কোন কোম্পানিগুলোকে? যেই কোম্পানি হচ্ছে সুগার ম্যানুফ্যাকচারিং করে। তো এই সুগার ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলোর ভবিষ্যৎ কিন্তু আরেকটু ভালো উজ্জ্বল হয়ে গেল। অর্থাৎ এই যে সেক্টরটা, এই সেক্টরটা কিন্তু এখন ফিউচার ওরিয়েন্টেড বিজনেস নিয়ে কাজ করছে, সুগার সেক্টরটা। তো এই সেক্টরের কোম্পানিগুলো কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। স্যার, যতগুলো সুগার সেক্টরের কোম্পানি রয়েছে, দেখুন রেণুকা সুগার, এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে প্রায় 5.5%-এর কাছাকাছি কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। স্যার বাজাজ হিন্দুস্তান সুগার লিমিটেড কোম্পানিটাকে দেখলে দেখাবে এই কোম্পানিটাও কিন্তু 4.5%-এর ওপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। বলরামপুর চিনি মিল দেখলে দেখা যাবে কিন্তু এই কোম্পানিটাও 3.5%-এর ওপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। ওপেনিং কিন্তু যথেষ্ট ভালো হয়েছিল, সেখান থেকে একটা প্রফিট বুকিং এই কোম্পানির মধ্যে দেখা গেছে। স্যার ধামপুর সুগার মিল এই কোম্পানিটাকেও দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে এই কোম্পানিটা 7%-এর ওপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। স্যার দ্বারিকেশ সুগার ইন্ডাস্ট্রিজ লিমিটেড দেখলে দেখা যাবে এই কোম্পানিটা কিন্তু 4%-এর উপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো স্যার এই কোম্পানিগুলো এই জন্যই আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, কারণ এই কোম্পানিগুলোর কিন্তু আরেকটা দিক খুলে গেল বিজনেসের, যেখানে গভর্নমেন্ট যে বিধিনিষেধ আরোপ করে রেখেছিল সেই আরোপটা কিন্তু তারা উঠিয়ে দিয়েছে। তো স্যার এই কোম্পানিগুলো কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, কারণ ইথানল অনেক দূর পর্যন্ত এগোবে। তো যেসব কোম্পানিগুলো এর প্রোডাকশন করে সেসব কোম্পানিগুলো কিন্তু অনেক দূর পর্যন্ত এগোবে। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই সেল রেকমেন্ডেশন নয়, নিউজ পাওয়া যাচ্ছে, সেই নিউজ অনুযায়ী কোন কোন কোম্পানিগুলো রাডারে রাখবেন সেগুলো আলোচনা করলাম, টোটালি লার্নিং পারপাস। এখানে বাই রেকমেন্ডেশন নয়, বাই করবেন, সেল করবেন, নিজে অ্যানালাইসিস করবেন, তারপরে কিন্তু করবেন। স্যার টাইটান কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা 1%-এর উপর একটা আপসাইড মুভমেন্ট দেখেছে। কোম্পানিটা যেখানে ওপেন হয়েছিল সেখান থেকে কিন্তু যথেষ্ট ভালো একটা মুভমেন্ট আপসাইড দেখেছিল, তারপরে একটা প্রফিট বুকিং দেখা গেছে, অবশেষে ক্লোজিং দিয়েছে 1%-এর ওপরে। তো স্যার কোম্পানিটা কাজ কী করে? দেখুন কোম্পানিটা 85% যে কাজ সেটা হচ্ছে ডায়মন্ড এবং জুয়েলারি সেগমেন্টে। তো সেই সেগমেন্টের নাম্বার 1 কোম্পানি, যেখানে মার্কেট ক্যাপ দেখলে দেখা যাবে কত, 3.17 লাখ করোড়। তো এত বড় একটা কোম্পানি, যে কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স করছে এবং ভালো একটা রিটার্ন তার শেয়ার হোল্ডারদের বানিয়ে দিয়ে গেছে। লাস্ট এক বছরে দেখলে দেখাবে কোম্পানিটা অনলি ফর 15% একটা রিটার্ন দিয়েছে, ঠিক আছে। কোম্পানিটা কিন্তু 5 বছরে দেখলে দেখাবে 223%, যেখানে আমরা লাস্ট এক বছরে দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু এখনও তার হাই থেকে অনেকটা নিচে চলছে। তো স্যার নিচে চলে আসার পিছনে কারণ কি? কারণ হচ্ছে সোনার দাম বাড়া। সোনার দাম বাড়ার জন্য কিন্তু যে জুয়েলারি কোম্পানিটা তৈরি করে সেই জুয়েলারির ডিমান্ড কিছুটা কমে যায়, কারণ দাম বাড়লে স্বাভাবিকভাবে আমরা কি করি, আমরা কিন্তু দাম বাড়ার জন্যে সেই প্রোডাক্টটার একটু দাম কমুক তারপরে কিনবো সেরকম চিন্তাভাবনা করি। তো তার জন্যে কিন্তু এই কোম্পানিটার যে রেভিনিউ এবং প্রফিট সেটা কিন্তু পড়েছে, তার জন্য এই কোম্পানিটা নিচে এসছে। তো এই যে প্রবলেম, এই প্রবলেম কোম্পানিটার কিন্তু ইন্টারনালি নয়, টোটালি একটা এক্সটার্নালি প্রবলেম। কন্টিনিউ সেই জায়গায় থাকতে থাকতে, অর্থাৎ এখন যে 70-75 হাজারের কাছাকাছি সোনা চলছে 10 গ্রাম, তো এই জায়গায় থাকতে থাকতে কিন্তু এই কোম্পানি আস্তে আস্তে মানুষ এখানেই কিনতে শুরু করবে, কারণ সামনে ফেস্টিভ্যাল সিজন আসছে। তার জন্য এই কোম্পানিটা কিন্তু লাস্ট এক মাস দেখলে দেখা যাবে ভালো একটা মুভমেন্ট দেখেছে 3%-এর কাছাকাছি। লাস্ট 6 মাস দেখলে দেখা যাবে, দেখুন 6 মাসে তো ডাউন সাইড দেখাচ্ছে, কিন্তু তার লো থেকে কোম্পানিটা কিন্তু 13% একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো স্যার এই কোম্পানি নিয়ে কিন্তু একটা ভালো নিউজও পাওয়া যাচ্ছে। চলুন নিউজটা কী পাওয়া যাচ্ছে সেটা একটু দেখি। দেখুন, more than 44% of Tanishq sale come from exchange jewellery. এটা বলছে কে? টাইটান কোম্পানি জুয়েলারি ডিভিশনের সিইও। তো সিইও বলছে যে এক্সচেঞ্জ জুয়েলারির যে বিজনেস, সেই বিজনেস কিন্তু 44% বাড়তে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার কোম্পানির কিন্তু বিজনেস বাড়তে চলেছে এবং তার পাশাপাশি সামনে ফেস্টিভ্যাল সিজন আসতে চলেছে। তো যেখানে কিন্তু আমরা ফেস্টিভ্যাল মানেই বুঝি যে জুয়েলারি। তো এই সিজনে কিন্তু কোম্পানি সবসময় বিজনেস ভালো করে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ভালো সময় আসতে চলেছে, এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। অবশ্যই যারা শর্ট টার্ম পিটি করতে চান তারাও কিন্তু এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন এই জায়গায় দাঁড়িয়ে। HCL technology IT সেক্টরে থার্ড লার্জেস্ট কোম্পানি হচ্ছে HCL technology. কোম্পানিটা দেখুন 1749-এ চলছে। মার্কেট ক্যাপ দেখলে দেখা যাবে অলমোস্ট 5 লাখ কারোর হচ্ছে মার্কেট ক্যাপ। একটা লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানি, ইন্ডিয়ার মধ্যে থার্ড লার্জেস্ট কোম্পানি, যে কোম্পানিটা কিন্তু এক বছরে প্রায় 50% রিটার্ন দিয়েছে। আমরা যদি 5 বছরে দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু 217% রিটার্ন দিয়েছে। মার্কেট ক্যাপ কত? 5 লাখ কারোর। তার পাশাপাশি আরেকটা জিনিস দেখার বিষয়, যেখানে কোম্পানিটা 5 বছরে 200% রিটার্ন দিয়েছে এবং 3.09% একটা কিন্তু ডিভিডেন্ড ইল্ড আছে, অর্থাৎ কোম্পানিটা প্রতি কোয়ার্টারে ডিভিডেন্ড পে করে। দিগ্গজ broking house, domestic broking house Sharekhan HCL technology target দিচ্ছে কত? 2000। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে। দেখুন নিউজটা কবেকার নিউজ, আজকেরই নিউজ, 30শে আগস্ট 2024। স্যার এই কোম্পানিটা কিন্তু এই জায়গা থেকে আরও ভালো পারফরমেন্স করতে পারে। কেন বলছি? যেখানে টার্গেট তো দিয়েছে ঠিক আছে ব্রোকিং হাউস, কারণটা একটু অ্যানালাইসিস করার চেষ্টা করি। দেখুন কোম্পানিগুলোর মেইন বিজনেস কোথায়? নর্থ আমেরিকা, এবং তারপরে যদি বলেন তাহলে তারপরে হচ্ছে ইউরোপে। তো স্যার সেখানে এতদিন ধরে ইনফ্লেশন ছিল, রেট হাইক ছিল, তো এখন রেট কাটের স্বপ্ন দেখা যাচ্ছে। তো স্যার সেপ্টেম্বরে কিন্তু রেট কাট মেবি হতে পারে। তো রেট কাট হলে পরে কিন্তু স্যার সেখানে বিজনেস ট্র্যাকে আসবে, কারণ রেট হাইক করতে করতে আমরা দেখেছিলাম অনেকগুলো ব্যাংক কিন্তু ইউরোপের এবং আমেরিকার কোলাপস করেছিল। তো যদি বিজনেস ট্র্যাকে আসে তাহলে এই কোম্পানিগুলো, যে কোম্পানিগুলোর কী করে IT service provide করে, সেই কোম্পানিগুলোর ডিমান্ড কিন্তু কন্টিনিউয়াসলি বাড়বে। তো বাড়লে পরে এই কোম্পানির রেভিনিউ বলুন এবং তার সাথে সাথে কোম্পানির প্রফিটেবিলিটি বলুন, এগুলো সব কিন্তু বাড়বে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার যদি রেট কাট হয় তাহলে এই কোম্পানিগুলোর কিন্তু আরও ভালো সময় আসতে চলেছে। তো এই জায়গা থেকে কিন্তু আরও ভালো মুভমেন্ট এই কোম্পানিগুলো দেখাতে পারে। শুধু এই কোম্পানি না স্যার, প্রতি কটা IT সেক্টরের কোম্পানি। তো স্যার এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে। Sir NHPC, National Hydro Power Corporation Limited, কোম্পানিটা মেনলি বিজনেস হচ্ছে হাইড্রো পাওয়ার নিয়ে, এবং তার পাশাপাশি কোম্পানিটা উইন্ড এবং সোলার এনার্জি নিয়েও কাজ করছে। তো হাইড্রো পাওয়ার যে মেন বিজনেস, সেই বিজনেসে কিন্তু প্রচুর ফান্ডের দরকার হয় এবং বিজনেস সেট আপ করতে সময় লাগে, তারপরে কিন্তু কোম্পানির ইনকাম বাড়তে থাকে।
তো আজকের দিনে দেখলে দেখাবে দেখুন 1.21% একটা আপসাইড মুভমেন্ট দেখেছি। এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। চলুন নিউজটা কী পাওয়া যাচ্ছে সেটা দেখি। যেটা স্যার একটু আগে বললাম যে এই যে কোম্পানিটা হাইড্রো পাওয়ার নিয়ে কাজ করে, মেন বিজনেস, সেখানে কিন্তু প্রচুর ফান্ডের দরকার হয়। তো কোম্পানিটা কী করতে চলেছে যে 50,000 করোড় ফান্ড রাইজ করার কথা বলছিল, যেখানে কিন্তু শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল এই কোম্পানিটা কিন্তু পেয়ে গেছে 50,000 করোড় বোরোয়িং করার ফান্ড। সেখানে স্যার এই আর্টিকেল দেখলে দেখাবে দেখুন NHPC has received share holder note to raise its borrowing limit কত 50,000 করোড়। এই যে অ্যাপ্রুভালটা দিয়েছে সেটা কততে দেখুন কবে দিয়েছে, ওয়েনেসডে অর্থাৎ 29 তারিখ অ্যানুয়াল জেনারেল মিটিং হয়েছিল সেদিনকেই, অর্থাৎ 29 তারিখে গতকাল অ্যানুয়াল জেনারেল মিটিং হয়েছিল এবং সেখানে কিন্তু শেয়ার হোল্ডাররা অ্যাপ্রুভাল দিচ্ছে 50,000 করোড়ের ফান্ড রাইজ করার জন্য। তো এই যে ফান্ড রাইজের ব্যাপারে না 99.99% কিন্তু ভোটাররা ভোট করেছে এর পক্ষেই। স্বাভাবিকভাবে কোম্পানির ফান্ড দরকার তার বিজনেসটাকে বাড়ানোর জন্য। তো বিজনেস বাড়ানোর জন্য যদি ফান্ড দরকার হয় তাহলে কোম্পানি কী করবে, ফান্ড তো রাইজ করতেই হবে, তার জন্য কিন্তু এই অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে। তো স্যার এই কোম্পানিটা কিন্তু ভবিষ্যতে ভালো একটা রিটার্ন বানিয়ে দিতে পারে। কারণ কি, কারণ কোম্পানিটাও কিন্তু রিনিউয়েবল সেক্টরে কাজ করছে। তো অলরেডি কিন্তু কোম্পানি একটা ভালো রিটার্ন বানিয়ে দিয়েছে। এক বছর দেখলে দেখাবে কোম্পানিটা 88% রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটা 5 বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে 313% রিটার্ন দিয়েছে। তো কোম্পানিটা কিন্তু আরও ভালো রিটার্ন বানিয়ে দিতে পারে এই জায়গা থেকে। যদি আপনার মনে হয় যে রিনিউয়েবল SECTOR আরও ভালো করবে, গভর্নমেন্ট যে লক্ষ্যমাত্রায় কথা বলছে সেই লক্ষ্যমাত্রায় পৌঁছাবে বা পৌঁছানোর জন্য কাজ করবে, তাহলে এই কোম্পানিকেও কিন্তু কাজ করতে হবে। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই সেল রেকমেন্ডেশন নয়, কোম্পানিগুলো সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম লার্নিং পারপাস। বাই করবেন, সেল করবেন নিজের ডিসিশনে, বা আপনি নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন তারপরে। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরগুলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।